তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে staff car driver পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশনের পর কত টাকা করে বেতন দেওয়া হবে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন, তোমরা এখানে কোন ভাষায় এক্সাম দিতে পারবে, তোমাদের এখানে কোশ্চিন কিভাবে তোমাদের এখানে কোশ্চিন আসবে, তোমাদের এখানে কোশ্চিন পেপার কোন ল্যাঙ্গুয়েজে থাকবে, তোমরা এখানে কোন ভাষায় পরীক্ষা দিতে পারবে, তোমাদের এখানে এক্সাম টাইম, তোমাদের এখানে এক্সামে কত টাইম দেওয়া হবে, কোন কোন টপিক থেকে তোমাদের কোশ্চিন আসবে, তোমাদের এখানে লাস্ট তারিখ কী রাখা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে Government of India Ministry of Communication. এরপর এখানে বলা আছে Department of Post, Office of the Chief Post Master General. এরপর নিচে তোমাদের এখানে বলা আছে notification for recruitment of staff car driver ordinary. এরপর নিচে তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। staff car driver পদের জন্য তোমাদের এখানে বলা হয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। লেভেল 2-এর বেতন তোমাদের এখানে দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স কিন্তু এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে হতে হবে। তুমি যদি এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ ওবিসিরা তোমরা এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তুমি যদি এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 18 থেকে এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, তুমি যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। Pass in 10th standard from a recognise board or institute. তো তুমি যদি যে কোনো বোর্ড কিংবা ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে experience of driving in light and heavy motor vehicle at least for 3 year. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে লাইট অথবা হেভি ভেহিকাল মেকানিকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে নলেজ অফ মোটর মেকানিজম। তো তোমাদের কিন্তু এখানে মোটর মেকানিজমে নলেজ থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে স্টেজ ফার্স্টে তোমাদের এখানে থিওরি টেস্ট নেওয়া হবে। থিওরি টেস্টে তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল নলেজ এবং সিম্পল অ্যারিথমেটিক। এরপর এখানে বলা হয়েছে general intelligence and reasoning, motor mechanism, traffic rules, signal and তোমাদের এখানে বলা হয়েছে রেগুলেশন। তো তোমাদের কিন্তু এই টপিক থেকে তোমাদের কোশ্চেন আসবে এবং তোমাদেরকে বলা হয়েছে 80 মার্কসের তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। এরপর স্টেজ সেকেন্ড এখানে বলা হয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে ফর Knowledge of motor mechanism and ড্রাইভিংয়ে তোমাদের কিন্তু এখানে বলা আছে 20 মার্কসের তোমাদের কোশ্চেন থাকবে। এরপর বলে প্যাটার্ন অফ এক্সামিনেশান, তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে 80টি টোটাল কোশ্চেন থাকবে, 90 মিনিট টাইম দেওয়া হবে। এবং ল্যাঙ্গুয়েজ অফ কোশ্চেন পেপার, তো তোমরা কিন্তু এখানে ইংলিশ অথবা হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে পারবে। এরপর তোমার এখানে এক্সাম সিলেবাসের কথা বলা হয়েছে। তোমাদের এখানে পার্ট 1 বলা হয়েছে জেনারেল নলেজ। তো জেনারেল নলেজ থেকে তোমাদের কিন্তু এখানে টপিক দিয়ে দেওয়া হয়েছে, এই টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। এরপর এখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং থেকে তোমাদের কিন্তু এই টপিক থেকে কোশ্চেন আসবে। এরপর বলা আছে সিম্পল অ্যারিথমেটিক থেকে তোমাদের এখানে নিচে এখানে যতগুলো টপিক দিয়ে দেওয়া হয়েছে এই সব টপিক থেকেই তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন আসবে। এরপর আছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি, যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে এবং তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে 20 জানুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমরা কিন্তু এই অফিসিয়ালি যে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে এই অফিসিয়ালি অ্যাড্রেসে তোমাদের কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি ফিল আপ করে পাঠাতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে দাদা আমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি আমরা কোথায় পাবো? তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে অ্যানেক্সার 1 ফর্মটি তোমাদের ফিল আপ করে পাঠাতে হবে। তো আমি কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে তোমরা ভালোভাবে ফিল করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে তোমাদের একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগাতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সব ব্লক লেটারে তোমাদের বড় হাতে সব ফিল আপ করতে হবে। যারা তোমরা এখানে আবেদন করবে তার নাম এখানে তোমরা ফিল করে দেবে, তারপর এখানে আধার নাম্বার, তারপর এখানে বাবার নাম, তারপর তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে। এইসব ডিটেলস ভালোভাবে ফিল করে তোমাদের কিন্তু যে অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিলাম সেই অ্যাড্রেসে পাঠাতে হবে। এরপর তোমাদের এখানে এডুকেশন, তোমাদের qualification, passing marks, total marks সব কিন্তু এখানে ভালোভাবে ফিল আপ করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের পাঠাতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।